আসসালামু আলাইকুম। অবিবাহিত সুন্দরী এবং আমেরিকাতে চাকরিরত অবস্থায় আছেন এমন পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি হিমু। আমাদের আজকের পাত্রী মনীষা আহমেদ, তার আইডি নাম্বার 67178, তার বয়স 27 বছর, উচ্চতা 4 ফুট 11 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধার্মিক। আমাদের পাত্রী অবিবাহিত, তিনি মাস্টার সম্পন্ন করেছেন, বর্তমানে আমেরিকাতে চাকরিরত অবস্থায় আছেন। চলুন আমরা জেনে নিই আমাদের এই প্রতিষ্ঠিত পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই কানাডায় সেটেলড পাত্র হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র এবং নামাজি পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 28 থেকে 32-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট থেকে 5 ফুট 6-এর মধ্যে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং মাস্টার্স কমপ্লিট পাত্ররা প্রস্তাব করবেন। দেশে যদি থেকে থাকেন তাহলে অবশ্যই প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা আপনারা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন পাত্রী সম্পর্কে জানতে। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।